ভালো করে করবো ব্যাস।
স্যার,
আপনি কে?
আমি ওনার ঘরের কাজ করব বলে ম্যাডামকে ফোন করেছিলাম স্যার। ম্যাডাম আমাকে দেখা করতে আসতে বলেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, ম্যাডাম বলেছিল। আপনি তাহলে সে?
হ্যাঁ হ্যাঁ, আমি।
আচ্ছা, আপনি ভেতরে এসে বসুন, আমি ম্যাডামকে ডাকছি, ঠিক আছে?
স্যার এক মিনিট দাঁড়াবেন? আপনি কে বললেন না তো?
আমি এই বাড়ির ড্রাইভার, আজ থেকেই এখানে কাজ শুরু করেছি, আমিও নতুন আর কি।
আচ্ছা, আপনি এখানকার ড্রাইভার, ঠিক আছে।
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান। Madam, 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 madam,
হুম হুম, কি হলো?
ম্যাডাম, ওই ঘরের কাজের জন্য একজন মেয়ে আসবে বলেছিলেন না? ও এসছে, বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভেতরে আসতে বলো।
মানে এই বেডরুমে চলে আসতে বলবো নাকি?
হায় রাম, কি বলবো একে। ওকে বাড়ির মধ্যে আসতে বলো, আমি যাচ্ছি, বুঝলে?
ও আচ্ছা, ঠিক আছে ম্যাডাম।
হুম, যাও। হায় রাম।
আচ্ছা, তুমি একটু ভেতরে গিয়ে বসো, ম্যাডাম আসছেন।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলো।
আমার নাম সীতা। আপনার ঘরে কাজের লোকের জন্য পেপারে অ্যাড দেখে এখানে এসেছি ম্যাডাম।
খাবার সব ঠিকঠাক বানিয়ে নাও তো?
হ্যাঁ পারি তো, ভেজ ননভেজ সব পারি।
আর কে কে আছে তোমার বাড়িতে?
আমাকে সাহায্য করার আর কেউ নেই। 2 বছর আগে আমার বিয়ে হয়েছিল ম্যাডাম, কিন্তু আমার স্বামী 2 মাসের মধ্যেই আমায় ছেড়ে চলে যায়।
তাহলে একটা কাজ করো, এখানেই তুমি থাকতে পারবে কি?
হুম,
হ্যাঁ, বাড়ি আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই কিন্তু চাই।
ঠিক আছে মা,
আর শুধু রান্নাবান্না না, যদি ছোটোখাটো কিছু কাজ থাকে সেগুলো তোমায় করতে হবে। হ্যাঁ, এখনই সব কিছু বলে দাও।
তাও করে দেব মা, সব করে দেব মা।
হ্যাঁ, মাসে কত টাকা করে নেবে?
আমি আর কি বলবো আপনাকে, আপনার যেমন মর্জি তেমন দেবেন।
আচ্ছা, তো আমি তোমায় মাসে 10,000 টাকা দিতে পারবো।
হুম হুম,
খাবার এখানে খেয়ে এখানেই থেকে যেও। তোমার জন্য আলাদা একটা ঘর দিয়ে দিচ্ছি, নিজের বাড়ির মতোই কিন্তু থেকো, ঠিক আছে তো?
ঠিক আছে মা, ভালো করে দেখে রাখবো মা।
হুম, কিচেনে কিছু বাসন আছে, ওগুলোকে গিয়ে ধুয়ে ফেলো দেখি, ঠিক আছে?
যাচ্ছি মা। হুম।
ড্রাইভার, তুমি এখন এখানে কেন?
হ্যাঁ বলুন।
তুমি একটা কাজ করো, আমি একটু বেরোবো, তা তুমি গাড়িটাকে ভালো করে পরিষ্কার করে রাখো, আমি একটু পরেই বেরিয়ে যাচ্ছি।
হুম, আচ্ছা ঠিক আছে, করছি করছি।